Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যে সাবজেক্ট নিয়ে জেনারেল রিডিং হবে সেটা হলো আপনার এবং আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আছে, প্রথমে সেটা দেখব। এই ডেকের কার্ড আমি শাফল করে রেখেছি। এই ডেকের কার্ড থেকে আগে আমি দেখে নেব যে আপনার এবং আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কি আছে। স্পেশালি যদি আপনারা নিজেদের পার্টনারের সাথে no contact, breakup, on off বা খুব রেয়ার কন্ট্যাক্ট এরকম সিচুয়েশনে রয়েছেন বা এরকম ফেজের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো আপনার এবং আপনার পার্টনারের হয়তো সেই পার্টনারকেই আপনি ম্যানিফেস্ট করছেন, দূরে থাকলেও সেই পার্টনারকেই আপনি চাইছেন জীবনে, মনে মনে প্রার্থনা করছেন সেই পার্টনারের সাথে একটা রিইউনিয়ন। তো আপনাদের কারেন্ট এনার্জি কী আছে এবং ঠিক তার বেসিসে আপনার পার্টনারের নেক্সট অ্যাকশন কি হতে পারে সেটা হবে আজকের রিডিংয়ের সাবজেক্ট। তো তারপর আমি এই মেসেজ কার্ড থেকে, লাভার ওরাকল এই মেসেজ কার্ড থেকে আপনার জন্য আপনার পার্টনারের কি মেসেজ আছে সেটাও দেখে নেব। তো প্রথমে আমি এই ডেকের কার্ড থেকে কয়েকটা কার্ড আগে ইনটুইটিভলি নিয়ে নেব, তারপর দেখে নেব যে আপনার এবং আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী আছে এবং তারপর দেখে নেব আপনার পার্টনারের তরফ থেকে আপনার জন্য কিছু না বলা মেসেজেস। ওকে, তো কতগুলো কার্ড আমি নিয়ে নিলাম, এবার একটু দেখে নেব যে কার্ডস কী কী এলো। তো প্রথম কার্ড, দেখুন প্রথম কার্ডই এসছে ফাইভ অফ কাপস। ক্লিয়ারলি বোঝা যাচ্ছে আপনার পার্টনারের সাথে কারেন্টলি আপনার নো কন্ট্যাক্ট, ব্রেকআপ এরকম সিচুয়েশন চলছে, ভীষণ একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট চলছে আপনাদের রিলেশন নিয়ে, আপনি ভীষণ ফেড আপ, আপসেট এবং খুব মুড অফ, মানে মুড সুইংস হচ্ছে আপনার, খুব মুড অফ হয়ে যাচ্ছে, এটা হতে পারে। এবং রিলেশনে আপনি একদমই হ্যাপি নন। আচ্ছা, তারপরেই এলো নাইন অফ পেন্টাকলস। বাট একটা জিনিস নোটিস করুন, এই ফাইভ অফ কাপসের কার্ডটায় আপনার হয়তো কারেন্টলি ফিল হচ্ছে যে আপনি আপনার পার্টনারের সাথে একটা নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ সিচুয়েশনে চলে গেছেন, সেজন্য কিছুই ভালো লাগছে না, ভীষণ মুড অফ ফিল করছেন। বাট এই যে সামনের তিনটে কার্ড পড়ে ভেঙে গেল, যেই দিকে এই লোকটার ফোকাস সেই দিকে তিনটে কাপ পড়ে গিয়ে ভেঙে গেল, যেই দিকে ওনার ফোকাস নেই, যেদিক থেকে উনি মুখ ফিরিয়ে আছেন সেই দিকের দুটো কাপ কিন্তু দেখুন একদম ঠিকঠাক অবস্থায় মানে ইনট্যাক্ট রয়েছে। সুতরাং মানে পুরোপুরি হোপলেস হওয়ার মতন কিন্তু কোনো কারণ আমি এখনও দেখতে পাচ্ছি না।
এবং তারপরের কার্ড এলো একটা খুব সুন্দর পজিটিভ এবং হাই ভাইব্র্যান্টের কার্ড, সেটা হলো নাইন অফ পেন্টাকলস। দেখেছেন, আপনার একটা জীবনে এই রকম সিচুয়েশনের পর এই রকম একটা টাইম আপনি কিন্তু উইটনেস করতে চলেছেন। একটা খুব সুন্দর পজিটিভ একটা ব্রাইট ডে, একটা হ্যাপিনেস আপনি কিন্তু প্রত্যক্ষ করতে পারবেন খুব তাড়াতাড়ি। অনেকের আমি কারেন্ট এনার্জি যা কানেক্ট করতে পারছি, অনেকের ক্ষেত্রে আমি বলবো আগামী 9 দিনের মধ্যে আপনার জীবনে কোনো শুভ পরিবর্তন বা যেই পার্টনারকে আপনি ম্যানিফেস্ট করছেন তার সাথে রিইউনিয়ন খুব হাই চান্স আমি বলবো। এবং দেখুন, বলতে বলতে এসে গেল হুইল অফ ফরচুন কার্ড। আর কি বলবো, হুইল অফ ফরচুনের এই কার্ডটা ভীষণ ভীষণ পজিটিভ এবং মানে একটা খুব শুভ দিককে ইঙ্গিত করে। আপনার ভাগ্যের চাকা ঘুরবে, আপনার সুসময় আসবে। এবং যদি আপনি এতদিন ফিল করছিলেন যে আপনার ভাগ্যই খারাপ, আপনার ভাগ্য কোনোভাবেই আপনার সঙ্গ দেয় না, সেটা কিন্তু এবার মানে জাস্ট ঘুরে যাবে, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে এবং আপনি কিন্তু লাক ফেভার করবে, আপনার লাকের একটা আপনি খুব সুন্দর সাপোর্ট পাবেন। আপনার ভাগ্য কিন্তু আপনার সহায় হবে এবার। এবং এই ফাইভ অফ কাপসের এই কার্ডটার পর এই যে দেখুন এখানে মুন কার্ড এলো। হতে পারে আপনারা না অনেকে মানে ব্রেক রিলেশনশিপ নিয়ে যারা ভিডিও দেখছেন, কারণ আজকে আমি সেরকমই সাবজেক্টও রেখেছি এবং এনার্জিও আমি ঠিক সেরকমই কানেক্ট করতে পারছি যে আপনি আপনার পার্টনারের কথা ভেবে বা সেই পার্টনারের কথা ভেবে ভিডিও দেখছেন যার সাথে কারেন্টলি হয়তো আপনার ব্রেকআপ বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, খুব একটা হার্ট ব্রেক হয়তো আপনি ফেস করেছেন। তো সেই অবস্থায় আপনার মানে মানসিক অবস্থা তো ভালো নেই, মানসিক একটা অবসাদ, বিষণ্ণতা তো আছেই। অ্যাট the same time আমি বলবো সেই বিষয়টা কিন্তু আপনার মানে আপনাকে ফিজিক্যালিও ভীষণ অ্যাফেক্ট করেছে। হতে পারে আপনারা না অনেকেই আছেন যারা আজকে ভিডিও দেখছেন বৃশ্চিক রাশির হতে পারেন, মানে স্করপিও হতে পারেন। এবং আরেকটা যেটা আমি বলছিলাম যে আপনাদের এই যে ব্রেকআপ বা পার্টনারের সাথে যেই একটা বাজে খারাপ নেগেটিভ সিচুয়েশন চলছিল, সেটার ফলে বা আপনারা একে অপরের থেকে হয়তো মুভ অন করার চেষ্টা করেছেন, কোনো কন্ট্যাক্ট করছেন না, তো এই সিচুয়েশানটা হওয়ার ফলে না আপনাদের মানে আপনাদের শরীরেও মানে একটা এফেক্ট হয়েছে, আপনাদের শরীরও খুব ভালো নেই, মন তো ভালো নেই, which is quite obvious, but at the same time আপনাদের না হেলথও অ্যাফেক্টেড, মানে শরীরের ওপরও তার প্রভাব পড়েছে। হতে পারে আপনারা খুব অসুস্থ, পেটের কোনো প্রবলেম, সিভিয়ার কোনো পেটের প্রবলেম হয়ে থাকতে পারে। তো দুক্ষেত্রেই আমি বলবো যে স্পেশালি যদি মানে শারীরিক কোনো অসুস্থতা থেকে থাকে অবশ্যই কিন্তু ডক্টর কনসাল্ট করুন এবং আমি বলবো যে এখানে কার্ডস যা আসছে তাতে কিন্তু খুব যে মানে হোপলেস হওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ এখানে দেখেছেন ব্যাক টু ব্যাক দুটো কি সুন্দর পজিটিভ কার্ড এলো, একটা নাইন অফ পেন্টাকলস, একটা হুইল অফ ফরচুন। মানে এর থেকে ভালো কার্ড আর কি হতে পারে যে এই যে ফাইভ অফ কাপসের এই ডিসঅ্যাপয়েন্টমেন্ট, এই যে একটা মুড অফ, এই রকম সিচুয়েশন থেকে আপনার ভাগ্য আপনাকে মানে ফেভার করবে, লাক ফেভার করবে, ভাগ্য আপনার সহায় হবে এবং আপনার উইশ ফুলফিল হবে। তো তারপর হ্যাঁ, হারমিট কার্ডও এলো, the hermit. হতে পারে যে আপনার ব্রেকআপের ফলে আপনার মধ্যে একটা মানে আপনি খুব সাইলেন্ট মোডে চলে গেছেন, হয়তো আপনি স্পিরিচুয়াল দিকে একটু বেশি মনোনিবেশ করেছেন, সেটা হতে পারে, এবং পুরো বিষয়টা হয়তো আপনি ইউনিভার্সের ওপর ছেড়ে দিয়েছেন, সারেন্ডার করেছেন, এবং আপনি খুব সাইলেন্ট মোডে চলে গেছেন, কিছুই আর ভালো লাগছে না, এরকম একটা সিচুয়েশনে আপনি চলে গেছেন। বাট তারপর এলো নাইট অফ সোয়ার্ডস। এই নাইট অফ সোয়ার্ডসের কার্ডটা কিন্তু আবার খুব পজিটিভ কার্ড, এটাও কিন্তু মানে অ্যাকশানকে বোঝায়। মানে আপনার যদি এই মুহূর্তে রিলেশনশিপটা একদম থমকে গেছে, আপনার কাছে কোনো ক্ল্যারিটি নেই, আপনি কিছু বুঝতে পারছেন না যে এটা কোন দিকে যাবে, আদৌ আর ঠিক হবে কি না কোনো দিনও, বা আপনার পার্টনারের সাথে আপনার রিইউনিয়ন হবে কি না, বা আপনার পার্টনার আপনাদের এই সম্পর্কটার প্রতি কোনো স্টেপ নিতে পারবেন কি না, কোনো অ্যাকশন নিতে পারবেন কি না, ফেয়ার জাস্টিস করতে পারবেন কি না, তো ডেফিনেটলি দেখুন খুব তাড়াতাড়ি 9-10 দিনের মধ্যে আপনার পার্টনার কিন্তু আপনার সম্পর্কের জন্য একটা না অ্যাকশান নেবেন এবং বেশ একটা মেজর অ্যাকশানের মানে স্পিডে উনি খুব খুব স্পিডে উনি একটা মানে মেজর অ্যাকশান নেবেন খুব দ্রুততার সাথে। দেখেছেন, ঘোড়া ছুটিয়ে তরবারি হাতে নিয়ে প্রয়োজনে সব কিছুর অপোজিটে গিয়ে হলেও উনি একটা কিন্তু মেজর অ্যাকশন নেবেন আপনার সম্পর্কের প্রতি, যেটা আপনি চাইছেন দীর্ঘদিন ধরে। এবং দেখুন তারপরেই এসছে কিং অফ ওয়ান্ডস, মানে লিটারেলি রাজার এনার্জিতে আপনি থাকবেন। আপনার পার্টনার কিন্তু মানে খুব পজিটিভ এবং মানে খুব পজিটিভভাবেই আপনার সাথে রিউনিয়ন করবেন এবং একটা মানে খুব দ্রুততার সাথে, তৎপরতার সাথে একটা অ্যাকশন উনি নেবেন। এবং এই কিং অফ ওয়ান্ডসের কার্ডটা থেকে আমার যতদূর মনে হচ্ছে যে এটা না মানে মেইনলি, যদিও এটা কোনো মানে জেন্ডার ওরকম কিছু মানে আলাদা করে করে দেখার কিছু নেই, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিংস, এটা সকলের জন্য সবাই দেখতে পারেন। বাট কিং অফ ওয়ান্ডসের এই যে কার্ডটা, এটা থেকে মেইনলি যেই মানে এনার্জিটা কানেক্ট হয় সেটা হলো ডিভাইন মাস্কুলাইন এনার্জি। তো আপনার পার্টনার কিন্তু একটা মানে ভীষণ স্ট্রং মানে অরা তার, এবং সেই স্ট্রংভাবে একটা খুব বোল্ড স্টেপ কিন্তু উনি আপনার রিলেশনের প্রতি এবার নেবেন। যেখানে মানে একদম রাজার মতন একটা মানে রাজা যেভাবে রুল করে বা রাজা যেরকম ভাবে পরিচালনা করে তার জীবনকে, রাজসভাকে, ঠিক সেইভাবেই কিন্তু আপনার পার্টনারও আপনার সাথে তার সম্পর্কর জন্য একটা স্টেপ নেবেন, অ্যাকশন নেবেন এবং একটা ফেয়ার জাস্টিস হবে, মানে উনি করবেন আপনার সাথে, আপনার সম্পর্কের সাথে। ওকে, যেখানে মানে কিংয়ের এনার্জি থাকবে। এবং তারপর দেখুন কার্ড এসছে এস অফ কাপস। আর মানে আর নতুন করে আলাদা করে আর বলার কিছু নেই যে ভালোবাসার কাপ নিয়ে আপনার পার্টনার লাক ফেভার করবে, আপনার উইশ ফুলফিল হবে এবং একটা খুব দ্রুততার সাথে, তৎপরতার সাথে আপনার পার্টনার কিন্তু এবার আপনার মানে সম্পর্কের প্রতি, আপনাদের সম্পর্কের প্রতি উনি একটা ফেয়ার জাস্টিস করবেন বা উনি একটা খুব মানে স্টেপ নেবেন, অ্যাকশন নেবেন, যেখানে আপনার এই মুড সুইংস যেটা হচ্ছে, এই যে আপনি হারমিট মোডে চলে গেছেন, সাইলেন্ট মোডে চলে গেছেন, সবটা ইউনিভার্সের ওপর ছেড়ে দিয়েছেন, সেখান থেকে লাক ফেভার করবে এবং আপনার পার্টনার কিন্তু এতটাই মানে কিং অফ ওয়ান্সের মতন এই রকম একটা হাই পজিটিভ এনার্জিতে থাকবেন এবং আপনার সাথে ওনার সম্পর্কে রিউনিয়ন করার জন্য নতুন করে ডিভাইনের তরফ থেকে দেখেছেন একটা কাপ নিয়ে আপনার জন্য আপনার পার্টনার কিন্তু রিউনিয়নের জন্য আপনাকে প্রপোজাল দেবেন এবং সেটার হাই চান্স আছে। মানে যেহেতু এটা একটা, তাও আমি বলে দিচ্ছি যেহেতু এটা একটা জেনারেল রিডিং, তো বিভিন্ন ধরনের মানুষ দেখেন, এক একজনের এক এক রকম এনার্জি। তো আমি একটা অ্যাপ্রক্স টাইম বলে দিচ্ছি, আগামী 9 থেকে 10 দিনের মধ্যে হাই চান্স আছে আপনার পার্টনার কিন্তু আপনার সাথে রিইউনিয়নের জন্য আপনাকে কন্ট্যাক্ট করবেন ভালোবাসার কাপ নিয়ে। হয়তো আপনি এই মুহূর্তে এই মুন কার্ড বা এই hermit card, five of cups এগুলো দেখে বোঝা যাচ্ছে যে আপনার ভীষণ মুড সুইংস হচ্ছে, কিছু ভালো লাগছে না, আপনি খুব স্বাভাবিক কারণেই ভীষণ মুড অফ করে বসে আছেন। কিন্তু এবার কিন্তু ডিভাইনের তরফ থেকে একটা ব্লেসিং আসবে, যেখানে আপনি যেই পার্টনারকে ম্যানিফেস্ট করছেন সেই পার্টনার কিন্তু আপনার জন্য ভালোবাসার কাপ নিয়ে আবারও রিইউনিয়নের জন্য আপনাকে প্রস্তাব দেবেন আগামী 9 থেকে 10 দিনের মধ্যে, অনেকের ক্ষেত্রে আমি বলবো। ওকে, তো কার্ডস তো খুব সুন্দর এসেছে। এবার আপনার জন্য আপনার পার্টনারের তরফ থেকে কিছু না বলা মেসেজেস দেখে নেব। তো লাভার ওরাকলসের এই মেসেজ কার্ড থেকে আপনার পার্টনার কারেন্ট এনার্জি অনুযায়ী আপনাকে কি মেসেজ দিতে চায় একটু দেখে নেব। আগে আমি কয়েকটা কার্ড ইনটুইটিভলি একটু নিয়ে নেব, তারপর দেখব আপনার পার্টনারের তরফ থেকে আপনার জন্য না বলা কিছু মেসেজেস। আর একটা কার্ড আমি নেব। ওকে, তো প্রথম মেসেজ কার্ড আপনার পার্টনারের তরফ থেকে আপনার জন্য। Wow, I cry at night. আপনার পার্টনার দেখেছেন আপনাকে ছেড়ে কিন্তু মোটেই উনিও ভালো নেই, রাত্রিবেলায় উনি কাঁদেন আপনার জন্য, সেটাই উনি আপনাকে মেসেজ দিতে চাইছেন, I cry at night. দেখেছেন আপনাদের রিলেশন যদি ভেঙে গিয়ে থাকে, ব্রেকআপ হয়ে থাকে, নো কন্ট্যাক্ট হয়ে থাকে, বাট আপনি যতটাই দুঃখে আছেন, কষ্টে আছেন, দেখেছেন আপনার পার্টনারও কিন্তু মোটেই ভালো নেই, উনিও আপনাকে মেসেজ দিতে চাইছেন I cry at night, উনি রাত্রিবেলায় কাঁদেন। Then I can't handle your love, মানে উনি এখন নিজের ভুল বুঝতে পারছেন, যে কারণে উনি এখন আপনাকে বলতে চাইছেন যে আপনার ভালোবাসা এতটাই পিওর এবং জেনুইন ছিল ওনার জন্য যে উনি আপনার ভালোবাসাটা হ্যান্ডেলই করতে পারেননি, মানে নিতেই পারেননি। উনি আপনার মানে আপনি যতটাই মানে জেনুইন এবং পিওর হার্টেড পারসন, আপনার এই ভালোবাসাটা বোঝার মতন যোগ্যতা বা মানে আপনার ভালোবাসাটা রিসিভ করার মতো, অ্যাকসেপ্ট করার মতন অরাতেও তো উল্টো দিকে মানুষটাকে থাকতে হবে। আপনার পার্টনার কিন্তু মানে দেখেছেন আপনার ভালোবাসাকে রিসিভ করার মতন অবস্থাতেই উনি ছিলেন না, যে কারণে আপনাদের মধ্যে একটা মানে ব্রেকআপ বা নো কন্ট্যাক্ট এরকম সিচুয়েশান চলছে। তো সেক্ষেত্রে উনি এখন ক্লিয়ারলি সেটা কনফেস করছেন, স্বীকার করছেন। এছাড়া উনি আরও মেসেজ দিতে চাইছেন, they have hurt me. আচ্ছা, হতে পারে আপনাদের মধ্যে ব্রেকআপের সময় বা কিছু ঝামেলা অশান্তি হয়েছিল যেটা আপনার পার্টনারকে হয়তো মানে খুব হার্ট করেছে। You were right. দেখুন আপনার পার্টনার কিন্তু লিটারালি মানে রিগ্রেটের এনার্জিতে রয়েছে। এখন উনি অনুতাপ করছেন, অনুশোচনা করছেন, এখন উনি বুঝতে পারছেন যে আপনি সঠিক ছিলেন, সেই জন্য উনি এখন আপনাকে মেসেজ দিতে চাইছেন যে you were right, আপনিই ঠিক ছিলেন। এবং লাস্ট মেসেজ কার্ড ছিল you are so different from everyone around me. আপনার দেখেছেন আপনার পার্টনার আপনাকে কতটা ভালোবাসেন এখনও, ব্রেকআপ, নো কন্ট্যাক্ট যাই হয়ে যাক না কেন, তারপরেও উনি আপনাকে এতটাই ভালোবাসেন যে উনি আপনাকে মেসেজ দিতে চাইছেন যে ওনার চারপাশে যারা আছেন তাদের সকলের থেকে আপনি একদম অন্যরকম ছিলেন। তো আপনার এই জেনুইন ভালোবাসা, এই সেলফলেস পিওর লাভ, এটা আপনার পার্টনারের প্রতি এখন কিন্তু আপনার পার্টনারকে ভীষণভাবে মানে অনুতাপ বা অনুশোচনার এনার্জিতে রেখেছে। এখন উনি আপনার সাথে ব্রেকআপ করে বুঝতে পারছেন যে উনি কতটা ভুল করেছেন, এখন অনুতাপ করছেন। তো কার্ডস খুব খুব সুন্দর এসেছে এবং মেসেজ কার্ডও খুব ভালো এসেছে। অবশ্যই আপনারা রিডিং ক্লেম করবেন। রিডিং কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনাদের যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার তারা আমাকে WhatsApp যোগাযোগ করে নিতে পারেন। আমি আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার এবং দুশ্চিন্তা করবেন না, ওভারথিঙ্ক করবেন না। টাইম বা সিচুয়েশন যতটাই ডিফিকাল্ট হোক না কেন, হোপলেস হওয়ার কিন্তু কোনো কারণ আমি রিডিং থেকে দেখলাম না, বরং ভালো একটা সময় আপনি উইটনেস করবেন, খুব ভালো একটা সময় আসছে যেখানে আপনার ইচ্ছা পূরণ হবে, রিউনিয়ন হবে এবং আপনি কিন্তু সেরকমই একটা প্রস্তাব পাবেন আপনার পার্টনারের তরফ থেকে যাকে আপনি ম্যানিফেস্ট করছেন। সো রিডিং ক্লেম করবেন এবং চেষ্টা করবেন ভালো থাকার, পজিটিভ থাকার। So thank you so much for today.